হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে দেখি আমার ছেলে আমার বাসা নিয়ে এলাম, কোথায় চলে গেলো বাবা, এখনও তো হাঁটতেও শেখেনি, কোথায় গেল? তারপর দেখি মা ওকে খাওয়াবার জন্য নিয়ে গেছে, তারপর ও খেলছে। আমি লেট উঠতে খুব লেট করে ফেলেছিলাম তার জন্য। তারপর আজকে ভিডিওটা সেরকমভাবে কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, মন খারাপ ছিল যে আজকেও কি উল্টো রথটা আমি দেখতে যেতে পারবো না। অবশেষে দেখলাম না, যাওয়ার টাইমে ঠিক বৃষ্টি থেমে গেছে, রেডি সেডি হয়ে নিয়েছি ঝটপট ঝটপট। লাইনও ছিল না যে ভিডিওটা করবো সেরকমভাবে, অন্ধকারের মধ্যে একটু একটু মেকআপ করে নিয়েছি, জানি বেশি মেকআপ করে লাভ নেই। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে রথ দেখতে। উল্টো রথ দেখতে চলে এসেছি, সোজা রথ তো দেখতে হলো না, আমরা দেখতে পেলাম না, আমাদের কপালে ছিল না। ভাগ্যে না থাকলে কী করে পাবো, কথাতে আছে ভাগ্যে না থাকলে পাবো না, পাইনি। উল্টো রথ দেখা ছিল, চলে এসেছি তার জন্য উল্টো রথ দেখতে। দেখতে পাচ্ছ কতটা ভিড়, আমি তো রথ টানতে পাবো না, তোমরা জানো না। আসলে আমার শ্বশুর মারা গেছে, তার জন্য এক বছর তো এসব কিছু পাই না, তার জন্য আমি পাবো না। দূর থেকে দেখছিলাম আমার ছেলে টানলো, মা টানলো, বৌদিরা টানলো, সবাই মিলে। আমি দর্শক হিসাবে দেখছিলাম, ভিডিও বানাবার জন্য গেছিলাম, ভিডিও বানিয়ে নিয়েছি। রথ যেই দেখা হয়েছে ঝমঝম বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছিলো, তারপর মনটা খুব খারাপ হয়েও গেছিলো। এখানে রথ হয়ে গেল, তারপর মা চলে গেছিলো রথের দড়ি দাঁড়াতে আমার ছেলেকে। এদিকে দেখছি আমার ছেলেকে খুঁজেই পাচ্ছি না, আমি আমার বৌদি দাঁড়িয়েছিলাম। তারপর আমার ছেলেকে অবশেষে পেয়ে গেছি। আর এখানে ওর জন্য পুতুল কিনে নেওয়া হচ্ছে, একটা ওর জন্য একটা দাদার জন্য, দুটো পুতুল কিনে নিয়েছি। এই দেখো আমার বৌদি ধরে নিচ্ছে পুতুলগুলো, আর আমি ক্যামেরা করছি, আর আমার মা আমার ছেলেকে নিয়ে আছে। তারপর চলে গেছিলাম সোজা পুতুল টুতুল কিনে বাজারের দিকে উদ্দেশ্যে, একটুকু বাজারে ঢুকবো বলে। আর এই দেখো বাজারে বৃষ্টি।